আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ক্যামরি গাড়ি দুই হাজার তেরো মডেলে। কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত সব কিছু দেখাবো। আপনারা কোথায় যাবেন না, আমার সাথে থাকেন, দামটা কত বলে দিব। হ্যাঁ ভাই, অনেক ভাই কমেন্ট করেন মাসুদ আপনি কই আছেন? আমি আছি হাইল, এইচ আইল হাইল, সৌদি আরব, সাকাকা আল জুফ রোডে, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। হাইল একটা প্রদেশ, হাইল একটা বড় শহর। হাইল রিয়াদ যেমন বড় শহর, হাইলও বড় শহর। বাস হাইল অনেক উন্নত, আপনারা আসলে দেখতে পারবেন। আসেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনারা আমার সাথে থাকেন, গাড়িটা দেখেন আপনারা। এই দেখেন, বিসমিল্লাহ, যে সুন্দর করে দেখাচ্ছি, কালারটা দেখেন আপনারা, জিএল এক্স গাড়িটা দেখেন আপনারা। ফার্স্ট ইস্তেমারা, কাগজপত্র সবটা আপডেট আসছে, কোনো টেনশন নাই, কোনো টেনশন মুক্ত গাড়িটা নিতে পারবেন। এয়ার ব্যাগ খোলা হয়নি, সব কিছু দেখাবো, আপনারা কোথায় যাবেন না ভাইয়া। এই যে দেখেন, এই দেখেন, এই যে হ্যাঁ দেখে নেন গাড়িটা, গ্যারান্টি দিবে মাক্কিনা, সব কিছু গ্যারান্টি দিবে মালিকে। এই যে দেখেন, সুন্দর করে দেখাচ্ছি। এই দেখেন গ্লাসও কালা, দেখেন। হ্যাঁ ভাইয়া, আমি গাড়িটা দেখা স্টার্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমি, আপনি আমার সাথে থাকুন, কোথায় যাবেন না। এই যে দেখেন, এই যে দুই লক্ষ পঁচাত্তর হাজার একশো একানব্বই কিলোমিটার চলছে। হ্যাঁ যে এয়ার ব্যাগ দেখেন, এয়ার ব্যাগ সেলিম গাড়িটা দেখেন, এয়ার ব্যাগ সেলিম, সব কিছু সেলিম, অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা, দেখে নেন। হ্যাঁ, এবং আমি ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি, ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আপনারা আমার সাথে থাকুন ইনশাল্লাহ, আশা করি আপনাদের সহযোগিতা কামনা করছি আমি। দেখেন এই যে কম্প্রেসার এসি চলে, দেখেন সাউন্ড, দুই হাজার তেরো মডেল গাড়িটা।
এর ব্যাকডালা দেখাচ্ছি, কোথায় যাবেন না, ব্যাকডালাটা দেখে নেন সুন্দর করে, ব্যাকডালাটা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, কষ্ট করে ভিডিও করে আপনারা যদি আমার ভিডিওটা সাবস্ক্রাইব না করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তাহলে আমার কষ্টটা ব্যর্থ যাবে ভাইয়া। আপনার কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সহযোগিতা করেন আমাকে, টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না ভাইয়া। আপনাদের সহযোগিতা আমি কামনা করি ইনশাল্লাহ, আশা করি আপনাদের সহযোগিতা পাবো ইনশাল্লাহ। এই যে পিছনে দেখেন এসি আছে, দেখেন এই দেখেন গ্লাস অটো, দেখেন গ্লাস, পুরা গ্লাস অটো। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, আমি রেটটা বেশি না ভাইয়া, বাইশ হাজার রিয়াল দাম আসছে, এটার দাম বাইশ হাজার রিয়াল আসছে। যদি আপনি নিতে চান নিতে পারেন, রেটের দিক দিয়ে একবার সস্তা পাবেন। হ্যাঁ ভাই, কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন, আমার নাম্বারটাকে রেখে দেন zero five one zero one double three seven eight zero. হ্যাঁ ভাইয়া, আবারও বলছি দামটা বেশি না, আপনারা কম দামে গাড়িটা একবারে কম দামে। হ্যাঁ ভাইয়া, বাইশ হাজার টাকা দাম আসছে, আবারও বলছি বাইশ হাজার টাকা দাম আসছে। হ্যাঁ ভাইয়া, লাস্ট বাইশ হাজারের বিক্রি করবে, আপনারা যদি নিতে চান নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।